জীবনের প্রথমবার কিছু ট্রাই করতে গিয়ে এত ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, সেটা কি জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সেহরিশ আর আমি সেদিন বের হয়ে গিয়েছিলাম মোমো খেতে। যদিও আমরা নূরজাহান রোড বা রাজিয়া সুলতানা রোড ততদূর যেতে চেয়েছিলাম, কিন্তু বাসার এত কাছে এত ভালো কিছু পাবো এটা এক্সপেক্টই করি নাই। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমার বাসা থেকে খুবই কাছে মকবুল হোসেন কলেজ। সেই কলেজের একটু সামনে গিয়েই দেখলাম একটা নতুন স্টল বসেছে। এখানে প্রথমে আমরা যদিও ভেবেছিলাম যে মোমো পাওয়া যায় তাই বসেছিলাম, তারপর দেখলাম না, তাদের আরও কিছু বেস্ট সেলার আইটেম রয়েছে। তাদেরকে জিজ্ঞেস করতেই তারা বলল যে তাদের এইখানের স্যুপটা অনেক বেশি ফেমাস এবং নতুন দোকান হিসেবে আলহামদুলিল্লাহ তারা ভালোই রেসপন্স পাচ্ছে। মেনু কার্ড নিয়ে দেখতে বসে পড়লাম কি কি ট্রাই করা যায়। আমরা এখান থেকে তিনটা আইটেম পারচেস করেছি। যেহেতু মোমো খাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি, মোমো তো নিতেই হতো। এখানে তাদের প্রাইস রেঞ্জটা একদমই রিজনেবল, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস। জায়গাটা মকবুল কলেজের একদমই কাছে। মকবুল কলেজ থেকে সোজা হাঁটতে গেলেই হাতের ডানেই চোখে পড়বে এই সুন্দর ছোট্ট কিউট স্টলটি। প্রথমে আমরা স্যুপটা নিয়ে নিয়েছিলাম ট্রাই করতে। এই স্যুপটার প্রাইস ছিল 50 টাকার মতো। স্যুপটা গরম গরম সার্ভ করেছে, যেটা খেতে খুবই ভালো হয়েছে। ইভেন আমি খুবই স্যাটিসফাইড। এখানে ওরা প্রচুর পরিমাণ চিকেন ইউজ করছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু হোমমেড। কেন এটাকে হোমমেড বলা হলো ভিডিও শেষেই বুঝতে পারবেন। সেহরিশের কাছেও স্যুপটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, ইভেন আমারও। আমি নেক্সটে আবার যাব ট্রাই করতে। টেস্ট করার সময় এক বাটি নিয়ে দেখলাম যে স্যুপের কনসিস্টেন্সি এবং টেস্ট সবটাই ভালো। পরে আমরা দুই বাটি নিয়ে নিয়েছি। এটাকে 10 আউট অফ 10। তারপর নিয়ে নিয়েছিলাম ওদের চাউমিন। এটার প্রাইসও একদমই কম, মাত্র 50 টাকা। চাউমিনটাও মজা ছিল, এটাও একদম গরম গরম সার্ভ করেছে। ইভেন এটা আমরা একটাই নিয়েছি, দুইজন শেষ করেছি, কারণ এরপর চলে এসেছে আমাদের সবচেয়ে ফেভারিট মোমো। আমার তো পার্সোনালি মোমো খুবই পছন্দ। যারা আমার ভিডিও রেগুলার দেখেন আপনারা জানেন আমি কোথাও ভালো মোমো পেলেই সেটা নিয়ে ভিডিও করতে বসে যাই। এখানে দুই রকমের সস ইউজ করছে, একটা হচ্ছে গ্রিন কালার যেই সসটা, এটা খুবই ঝাল, এবং যেটা একটু অরেঞ্জ কালার সসটা, এটা একটু টক টক ফ্লেভার। তো ভিতরে খুবই ভালো পরিমাণ চিকেন ইউজ করছে আর খুবই সফট, একদম গরম গরম সার্ভ করছে। মুখে দিলেই লাগতেছিল যে মেল্ট হয়ে গেছে। এটা কিন্তু আমরা রেগুলারটা নিয়েছিলাম, এটার প্রাইস ছিল 130 টাকা। 130 টাকায় 6 পিস মোমো, আর যেহেতু এত ভালো পরিমাণে চিকেন ইউজ করছে, আমার কাছে তো ওর্থ it মনে হয়েছে। আপনাদেরকে হাইলি রেকমেন্ডেড থাকবে যে স্যুপ এবং এই মোমোটা টেস্ট করতে একবার হলেও যাবেন। এত ভালো জিনিস বাসার কাছে পাওয়া যায় জানলে তো আমি আরও আগে থেকেই চলে যেতাম।
সেহরিশ আর আমি একদম বলেই রেখেছি, প্রত্যেক ছুটিতেই আমরা একবার হলেও যাব এই দোকানে এবং ট্রাই করব। ওদের আরও কিছু বেস্ট সেলার আইটেম ছিল এবং সেগুলো ট্রাই করতে আমি আর সেহরিশ আরেকদিন চলে যাব। আমি কিন্তু একাই দুই প্লেট মোমো শেষ করেছি। 130 টাকায় ছয় পিস মোমো, ভাই কই পাওয়া যাবে? তাও এত ভালো চিকেন দেয়া ভিতরে। আচ্ছা, শুরুতে যে ইন্টারেস্টিং পার্টের কথা বলেছিলাম সেটা হচ্ছে আন্টি। আন্টি হচ্ছে দোকানের ওনার। আমরা খাচ্ছিলাম, এসে রিভিউ জানতে চাইলো, আর আমি তো খুবই খুশি হয়ে গেলাম। ওনার ছেলেকে উনি দোকান দিয়ে দিছে, মানে সব বুদ্ধি আন্টির। আন্টি নিজে বাসায় হাতে সব কিছু কিমা করে, সব কিছু বাসায় প্রসেস করে, ইভেন স্যুপটাও সে বাসা থেকে বানিয়ে নিয়ে এসেছে। এই যুগে এসে আন্টি এত ভালোভাবে ইন্সপায়ার করতেছে তার ছেলেকে, লিটারেলি আমি নিজে ইন্সপায়ার হয়ে গেছি। ওনার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। এটাই বলতেছিলাম যে এটা সবচেয়ে ভালো এক্সপিরিয়েন্স ছিল। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাই টাটা।